এক পয়সাও বেশি বাড়িয়ে বিক্রি করেননি, কিন্তু সরকারি রেট 157 টাকা, আর আপনি এখানে টাঙ্গিয়ে রেখেছেন কত?
কারো কাছে। ওই তো সরকারি 157 আমার জানাই ছিল না,
167 টাকা, বিক্রি করেছেন 177 টাকা।
67। এরকম তো এটা লুজ জেল দিয়ে বোতলের জন্য বলছিলাম, আমি তো লুজ তেলের কথা বলতে পারছি না। আমরা বোতল যে আনছি, বোতল কোনো
কিন্তু এনারা তো বিক্রি করেনি বলতেছেন, আপনি বলছেন বিক্রি করেছেন।
বোতল তেল তো আমরা বিক্রি করছি যে দাম গায়ে গায়ে এরকম, ওটা এক পয়সা বাড়ায় বেশি না, একটা পয়সা বাড়াবে। দেখো বোতল তেল আমরা অনেক তেল বিক্রি করছি রিটেল, এতে কোনো শর্ট রাখেনি কারো কাছে।
এক পয়সাও বেশি বাড়িয়ে বিক্রি করেননি, কিন্তু সরকারি রেট 157 টাকা, আর আপনি এখানে টাঙ্গিয়ে রেখেছেন কত?
ওই তো সরকারি 157 আমার জানাই ছিল না,
167 টাকা, বিক্রি করেছেন 177 টাকা।
67 74 টাকা কেজি হিসাবে।
ওটা তো পাইকারি হোলসেল, 174 টাকা 60 পয়সা হোলসেল করেছেন, ড্রামকে ড্রাম বিক্রি করেছেন, আর এখানে বিক্রি করছেন 177 টাকা। কত?
এখানে 174। এই যে এটা পাম অয়েলও স্যার বেশি দামে বিক্রি করছে।
হ্যাঁ,
পাম রেট কত স্যার? পাম রেট কত বর্তমানে?
পামও 157, 157 টাকা লিটার
পাম
157।
করছেন বিক্রি, 157 টাকা,
না, পাম পরে আর কম, 47 টাকা পড়ে।
147।
পাম আরো কম পড়ে, সয়াবিন বেশি দাম।
সয়াবিন বেশি দামে বিক্রি করেছেন।
এখন স্যার বাজারে সেবার বেচারি করছি, কিন্তু আমাকে দোষ হয় আমার, আপনি কি করবেন?
তা আপনি তো পাম অয়েল এখানে 162 লিখে রেখেছেন।
পাম 162 লেগেছেন কেন?
ওই বললাম এটা আগে রেট দিয়ে রাখছে,
আজকের তারিখ তো
ওই যে হয়তো কাটে নাই, এ ঠিক করে তো 157 টাকা বলা হয়নি, 26।
25 তারিখ, আজকে 26, মানে গতকাল বিক্রি করছেন এই রেটে।
না স্যার আগে বেছে নেই, ওই বর্তমানে যে বাজার আছে এইভাবে বেচানি করছে, তো মিল টাকা বললে হবে না, এটা আমি বেচানি করছি, হয়তো রেটটা অনেক আগে দেওয়া রাখছে।
এগুলো করতে পারবেন না।
জরিমানা করছে নাকি? কত টাকা?
50,000 টাকা করা হয়েছে, এক টাকা করে দেয়।
আমার কথা বলবে না, স্যার করছে কি করবা
আপনি কথা কত টাকা কম হবে সেটা যেটা বলবেন সেটা যোগ হতে থাকবে, বলতে থাকেন।
না, যুক্ত দরকার নেই, দাও।
যখন খুচরা পর্যায়ে গেলাম, খুচরা পর্যায়ে বেশি রেটে বিক্রি করার প্রবণতা আমরা খেয়াল করছি। কোথা থেকে কিনেছেন? পাইকারিকে আমরা ধরলাম কেরানীগঞ্জ থেকে। আমাদের সহকর্মী ফাহমিনা আক্তার, সে তথ্য দিল আমাদের কাছে যে ওখানে ওভার রেটে বিক্রি হচ্ছে। কিনেছেন কোথা থেকে? পোস্তগোলা, শ্যামপুর থানার যে পোস্তগোলা ব্রিজের জোরাইন বালির মাঠ, সেখানে একটি প্রতিষ্ঠান থেকে। সেইখানে গতকাল আমরা অভিযান পরিচালনা করেছি। ওইখান থেকে আবার তথ্যের ভিত্তিতে এইখানে আমরা আসলাম, কিন্তু এইনার কাছে এসে আমরা অনেকটা কি বলো বোবা হয়ে গেলাম, কারণ উনি আর তথ্য দিচ্ছেন, মুখ খুলছেন না। কার কাছ থেকে কিনেছেন এই তথ্যটা পেলে আমরা পরবর্তী যে স্টেপ, প্রয়োজন আমরা রিফাইনারি পর্যন্ত যেতে পারতাম যদি তারা রেসপন্সিবল হয়ে থাকতো। কিন্তু এইখান থেকে আমরা ক্লোজ করতে হচ্ছে, কারণ ইনি কোনো তথ্য দিচ্ছেন না। তো এখানেই তো সমস্যা, এখানে আমাদের কাজ করা রয়েছে। এবং আমরা গণমাধ্যম কর্মীদের প্রতি আমরা অনুরোধ জানাবো যে এরকম আপনারা তথ্য উদ্ঘাটন করেন যে আসলে কোন পর্যায়ে এই সমস্যাগুলো হচ্ছে, প্রয়োজন সেখানেও আমরা ড্রাস্টিক অ্যাকশন নিব। Thank you.
উনি একটি অভিযোগ করছিলেন যে তেলের সাথে ওনাদের আটা কিনতে হচ্ছে বা অন্যান্য।
কোন কোন কোম্পানি এই কাজটি করছেন সেই সম্পর্কে আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু কোনো তথ্য দিয়ে হেল্প করছেন না।
সুনির্দিষ্ট তথ্য।
কারা করছেন এই বিষয়ে মুখ খুলছেন না, শুধু বলছেন যে এটি দেওয়া হচ্ছে, কে দিচ্ছেন সেটি বলছেন না। উনি বলছেন যে ওভার রেটে কেনা হয়েছে, কোথা থেকে কিনেছেন, কি রেটে কিনেছেন, একটু তথ্য দিয়ে হেল্প করেন, গোপনে তথ্য দেন, তবুও উনি তথ্য দিতে চাচ্ছেন না। এখানেই তো সমস্যা। তবে আমাদের কার্যক্রম চলমান থাকবে, আপনারা চেষ্টা করেন, আমাদের যে চেষ্টা সেটি অব্যাহত রয়েছে। Thank you.